আপনি চাইলে সহজ শর্তে বিকাশ থেকে 20,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। আমি নাজিম অলরেডি নিয়েছি, যেটার স্ক্রিন আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। সো আপনি চাইলে আপনিও বিকাশ থেকে লোন নিতে পারবেন। কিভাবে আপনি বিকাশ থেকে লোন নেবেন এটা স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
বিকাশ থেকে আমি যে লোন নিয়েছি তার একটা প্রমাণ আমি আপনাকে দিচ্ছি। এখানে আমি লোন অপশনে ক্লিক করলাম। এরপরে দেখতে পাচ্ছেন এই যে লোনের বিবরণী, এখানে আমি ক্লিক করলাম। এরপরে দেখেন পরিশোধ করা লোন, আমাকে দেখেন 10,000 10,000 করে অনেকগুলো লোন দেয়া হয়েছে। দেখেন এই যে এখানে 10,000, এখানে 10,000, এখানে 10,000, ঠিক আছে। এই যে লাস্ট সর্বশেষ আমাকে 13,300 টাকা লোন দেয়া হয়েছে। তো এই যে আমি একটু ব্যাকে যদি যাই, এখন দেখেন লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ, ঠিক আছে। আপাতত সাময়িক সময়ের জন্য এটা স্থগিত বা বন্ধ আছে। তো আপনিও এইভাবে ট্রাই করেন, ট্রাই করলে কিন্তু আপনিও পাবেন। তো আমি যে পেয়েছি এটার একটা প্রমাণ আমি আপনাদেরকে এখন দিলাম।
আমি এখন আমার অন্য একটা বিকাশ অ্যাকাউন্টে আমি চেষ্টা করব আসলে এই অ্যাকাউন্টে আমাকে লোন দেয় কিনা। তো বিকাশ থেকে লোন নেওয়ার জন্য আমি যে কাজটা করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোন নামে একটা অপশন দেখা যাচ্ছে, এই লোন অপশনে ক্লিক করলাম। লোন অপশনে ক্লিক করার পর আপনারা এই অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ, লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। এবং এই সমস্যা বা এই মেসেজটাই কিন্তু আপনারা অনেকেই পাচ্ছেন, কিন্তু আবার দেখা যাচ্ছে অনেকেই কিন্তু বিকাশে লোন পাচ্ছে। সো আপনি অ্যাকাউন্টে বেশি বেশি ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবাগুলো ব্যবহার করুন, অবশ্যই আপনিও ধীরে ধীরে কিন্তু বিকাশে আপনি লোন পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে যে সিমটা রেজিস্ট্রেশন করা, ওই সিম দিয়ে কিন্তু আপনি বিকাশ খোলার চেষ্টা করবেন। সো আশা করি এভাবে কিন্তু আপনি চাইলে বিকাশ থেকে লোন নিতে পারবেন।